হন্টেড। আমরা এখন যাচ্ছি একটা হন্টেড প্লেসে। এই প্লেসটা আসলে খুবই হন্টেড। চলেন, এই জায়গার নাম হচ্ছে উলুভিটে।
এই জায়গার নামটা উলুভিটা।
সো চলেন দেখা যাক।
এখানে কি আছে আমরা একটু দেখি।
এখানে এখানে মানে লোক মুখে শোনা যায় যে এখানে নাকি
অনেক কিছু দেখা যায়, যখন তখন এখানে অনেক কিছু দেখা যায়। রাত বেরাত এখান থেকে নাকি মানুষ চলাচল করতে পারে না। আজকে দেখা যাক এখানে আসলে কিছু আছে কিনা।
গাইজ এখানের পরিবেশটা খুবই গা ছমছমে, একদম মানে খুবই অন্ধকার অন্ধকার।
আমরা অবশ্যই দিনের বেলায় আসছি, তার জন্য একটু আলো আলো দেখাচ্ছে, কিন্তু এখানে কিন্তু খুবই ভয়ানক একটা প্লেস।
ক্যামেরায়
সন্ধ্যা নেমে আসে আর এখানে পরিবেশটা একদম ছমছমে হয়ে যায়। পাশে একটা পুকুর আছে,
যে পুকুরটা খুবই মানে ভয়ানক একটা।
এখানে আসলে কেউ আসে কি না তাও আমরা জানি না। আমরা ছোটবেলায় এই দিকটায় খেলা করতে আসতাম, এখন এখানে পরিবেশটা এরকম। আচ্ছা, দেখা যাক এখানে আসলে কিছু আছে কিনা, আমাদের সামনে কিছু পড়ে কিনা।
হঠাৎ
এই, এটা নড়ছে কেন? এই, এটা এটা নড়ছে কেন? মেলিন্ডা,
ও মাই গড, এখানে কি?
কি আছে এখানে? কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে। সামনে এগোবো
চলো দেখা যাক কি আছে।
একদম দিনে দুপুরে।
Oh my god, what is this? Oh my god, ওটা দেখো, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? ও মাই, আমি ওটা হঠাৎ করে দেখে জাস্ট মানে ভয় পেয়ে গেছি। এখন চলেন দেখা যাক ওখানে কি অবস্থা।
এই তুই এদিকে এদিকে দেখে যা তাড়াতাড়ি এদিকে।
হ্যাঁ, কি হয়েছে? Oh my god guys, just দেখেন ওইখানে লিটারালি। যা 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 চল, কি করব?
হ্যালো বন্ধুরা, এটা আসলে জাস্ট ফান ছিল, একটু মজা করলাম। সবাই হন্টেড ভিডিও তৈরি করে, তাই আমরা একটু মজা করে এখানে এসে ভিডিও তৈরি করছিলাম। কেউ কিছু মাইন্ড করবেন না। আর যদি কোথাও আপনাদের কাছে খুব খারাপ লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন।